সাম্প্রতিক সময়ে ইসলামী বিশ্বাস ও প্রাণীজগৎ নিয়ে কিছু প্রশ্ন ও বিতর্ক দেখা যায়। এর মধ্যে একটি হল পবিত্র মক্কা নগরীর কাবা শরীফের আঙিনায় থাকা কবুতর নিয়ে প্রচলিত একটি হাদিস। এই কবুতরগুলো বিশ্বজুড়ে শান্তির প্রতীক হিসেবে পরিচিত হলেও একটি হাদিসে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কবুতরকে শয়তান বলে উল্লেখ করেছিলেন? এই ভিডিওটি সেই হাদিসের প্রেক্ষাপট এবং এর সঠিক ব্যাখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। কাবা শরীফের কবুতরের বিশেষত্ব। মসজিদুল হারামের আঙিনায় ঝাঁকে ঝাঁকে কবুতর দেখা যায়, যাদের ধূসর পালক এবং নীল বা সবুজ রঙের লম্বা ঘাড় তাদের এক বিশেষ মর্যাদা দিয়েছে। এই কবুতরগুলোর কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে। তারা কাবা ঘরের চারপাশে উড়াউড়ি করলেও তাওয়াফকারী বা মুসল্লিদের কোনো কষ্ট দেয় না। তারা মসজিদের ভেতরে বসবাস করে না এবং রাতে এখানে থাকে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, বিভিন্ন সময় পশু পাখির মধ্যে রোগ ছড়ালেও এসব কবুতর আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায় না। ঐতিহাসিকদের মধ্যে এই কবুতরের উৎস মূল নিয়ে দুটি মত প্রচলিত আছে। কারো মতে এগুলো হিজরতের সময় সাওর পাহাড়ের হীরা গুহায় আশ্রয় নেওয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সময়ের কবুতরের বংশধর। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরক্ষার পুরস্কার স্বরূপ আল্লাহর কাছ থেকে মক্কায় নিরাপদে বসবাসের সুযোগ পেয়েছে। আবার কারো কারো মতে এই বিশেষ নিরাপত্তা পাওয়া কবুতরগুলো আবাবিল পাখির বংশধর, যাদেরকে আল্লাহ কাবা ঘর ভাঙতে আসা আব্রাহা ও তার বাহিনীকে ধ্বংস করার জন্য পাঠিয়েছিলেন। পবিত্র কোরআনের সূরা ফিলে এই ঘটনার বিবরণ রয়েছে। কবুতরকে শয়তান বলার হাদিস ও তার ব্যাখ্যা। মূল বিতর্কের কেন্দ্র হল হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিস। তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন যে এক ব্যক্তি কবুতরের পেছনে দৌড়াচ্ছেন বা কবুতর নিয়ে খেলা করছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক শয়তান আরেক শয়তানের অনুসরণ করছে। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরটিকে শয়তান বলেননি, বরং কবুতরের প্রতি অতিরিক্ত আসক্তি এবং সেই খেলাধুলায় লিপ্ত মানুষটিকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেন। এর ব্যাখ্যায় বলা হয়েছে, যে ব্যক্তি কবুতরের পেছনে দৌড়াচ্ছেন তিনি সত্য পথ থেকে দূরে রয়েছেন। তিনি এমন কাজে ব্যস্ত রয়েছেন যাতে কোনো কল্যাণ নেই এবং যা তাকে আল্লাহর স্মরণ থেকে গাফিল করছে।
কবুতর নিয়ে অতিরিক্ত ব্যতিব্যস্ত থাকা এবং শিকারের পেছনে ছোটা মানুষকে আল্লাহর আনুগত্য ও ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল এই ধরনের সময় অপচয়কারী কাজ থেকে মানুষকে সতর্ক করা, যা মানুষকে তাদের দিন ও দুনিয়া উভয় ক্ষেত্রেই অমনোযোগী করে তোলে। এই হাদিসটি প্রমাণ করে যে ইসলামে কোনো প্রাণীকে শয়তান হিসেবে চিহ্নিত করা হয়নি, বরং মানুষের সময় অপচয়ের অভ্যাসকে সতর্ক করা হয়েছে, যা তাকে আল্লাহর আনুগত্য থেকে বিচ্যুত করে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।